যখন জগন্নাথ দেবের স্নান মহোৎসব হয়েছিল, মহাপ্রভু আরো দুই রকম বেড়ে গিয়েছিল। মহাপ্রভুর সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে শ্রীল ব্যাসদেব অনেক শ্লোক বলেছে, এক শ্লোক বলতে কৃষ্ণ বর্ণ তৃষা অকৃষ্ণ সাঙ্গপাঙ্গস্য পার্ষদম যজ্ঞে সংকীর্তন প্রয়োজন্তি সুমেধস্য। কৃষ্ণ বর্ণ তৃষা অকৃষ্ণ, কৃষ্ণ আবার অকৃষ্ণ, খুব গুরুত্বপূর্ণ। একদিকে কৃষ্ণ, আরেকদিকে অকৃষ্ণ। কৃষ্ণ বর্ণ তৃষা অকৃষ্ণ। এই অকৃষ্ণ শব্দটি শ্রীমতী রাধারানীকে নির্ণয় করে। কৃষ্ণ বর্ণ তৃষা অকৃষ্ণ, অকৃষ্ণ শব্দটি রাধারানীকে নির্ণয় করে, অর্থাৎ তিনি রাধারানীর প্রকাশ। সাঙ্গ পাঙ্গস্য পার্শ্বদম, তিনি তার পারিষদদেরকে নিয়ে, সাঙ্গ পাঙ্গদেরকে নিয়ে এই কলিযুগে সংকীর্তন যজ্ঞ প্রবর্তন করেছে মহাপ্রভু। তাই মহাপ্রভু তার সপার্শ্বদকে নিয়ে তিনি নীলাচলে ভগবান জগন্নাথের সামনে থেকে কীর্তন করেছিলেন। এ কথাটি বৈষ্ণব কবি সমর্থন করলেন, বললেন অন্তরে কালিয়া বাহিরে রায়, দুই অঙ্গে এক হয়ে নবদ্বীপ হলেন চৈতন্য গোসাই। অর্থাৎ হৃদয়ে মহাপ্রভুর কি ভাব? কৃষ্ণ ভাব, বাহিরে রায়, রাধারানীর অঙ্গকান্তি অকৃষ্ণ, বাহিরে রায়, দুই অঙ্গে এক হয়ে হলেন নবদ্বীপ চৈতন্য গোসাই। আবার আরেকটি বললেন তেজি কালো বরণ করিব ধারণ তোমার অঙ্গ কান্তি। কৃষ্ণ বললেন হে রাধে, আমি আমার কালো বরণকে ত্যাগ করব, করব তোমার অঙ্গকান্তি আমি ধারণ করব। কৃষ্ণ বর্ণম তৃষা অকৃষ্ণ, এই হচ্ছে পরম্পরা, এই হচ্ছে আচার্য সিদ্ধান্ত।
শ্রীল ব্যাসদেব যেভাবে বলেছেন সংস্কৃত ভাষায়, তারপরে বৈষ্ণব কবিগণ বাংলা ভাষায় সেটাকে সমর্থন করেছেন, বোঝা গেল? সমর্থন করেছেন। তিনি রাধারানী অঙ্গকান্তি ধারণ করেন কে? স্বয়ং কৃষ্ণ। আর সেই কৃষ্ণই হচ্ছেন জগন্নাথ, জগন্নাথের যেই গৌর সেই কৃষ্ণ, সেই জগন্নাথ, অভিন্ন। যার জন্যই চৈতন্য মহাপ্রভু চার জায়গায় অবস্থান করতেন। কোথায় কোথায়? নিত্যানন্দের নৃত্যরে। তো নিত্যানন্দ নৃত্য করত, মহাপ্রভু সেখানে অবস্থান করতেন। দেখা যায় যখন পানিহাটিতে নিত্যানন্দ কীর্তন করেছিলেন, মহাপ্রভু পুরী ধামে ছিল জগন্নাথ। সেখান থেকে এসে মহাপ্রভু এই পানিহাটিতে যোগদান করলেন। সবাই দেখতে পায়নি, গুরুদেব ভক্ত দেখতে পেয়েছেন। অদ্যাপি লীলা করে গড়ারায় কোন কোন ভাগ্যবান জীব দেখিবার পায়। মহাপ্রভু নিত্য যেখানে কীর্তন করেন, মহাপ্রভু সেখানে অবস্থান করেন। আর কোথায়? রাঘবের গৃহে রাঘব পণ্ডিত। তিনি কি করতেন? রাঘব পণ্ডিত যখনই ভোগ লাগাতেন, মহাপ্রভুর জন্য আলাদা পারস করতেন। মহাপ্রভু সেখানে রাঘবের গৃহে ভোগ গ্রহণ করতেন। মহাপ্রভু ভগবান কোথায় থাকেন? ভগবান থাকেন ভক্তের হৃদয়ে আর ভক্তের গৃহে। হরি বল। তার প্রমাণ কি? রাঘব পণ্ডিত। আমরাও ভক্তের প্রমাণ, ভক্তের প্রতি ভোগ লাগায় না, লাগায় না কেন? ভগবান খায় ওকে ভোগ লাগায়। ভগবান ভক্তের হৃদয়েও থাকেন, ভক্তের গৃহেও থাকেন। তাই আমরা প্রতিদিন ভোগ লাগাই। রাঘব পণ্ডিত মহাপ্রভুকে পারস দিতেন। মহাপ্রভু নিত্য রাঘব পণ্ডিতের গৃহে তিনি ভোগ গ্রহণ করতেন। আর কোথায়? শ্রীবাসের অঙ্গনে। শ্রীবাসের অঙ্গনে মহাপ্রভু নিত্য বিরাট। আর শচীর রন্ধনে, শচী মাতা যখন রন্ধন করে মহাপুরুষের অবস্থান করে। কোন জায়গায়? চারটি জায়গায়। নিত্যানন্দ প্রভুর কীর্তনে, রাঘবের গৃহে, আর শ্রীবাসের অঙ্গনে শচী মাতা রন্ধনে। এই চারটি জায়গায় মহাপ্রভু নিত্য বিরাজমান, নিত্য বিরাজমান।
এভাবে সেই মহাপ্রভুই জগন্নাথ রূপে প্রকাশিত হয়েছেন। আর জগন্নাথের মহাপ্রভু আর মহা আর মহাপ্রভুই কৃষ্ণ। তাই তিনি মহাপ্রভু জগন্নাথ দেবকে স্বয়ং কৃষ্ণ বলে আখ্যায়িত করেছেন। কৃষ্ণ বিরহে তিনি কাতর হয়েছিলেন। গুন্ডিচা মন্দির সেটি অভিন্ন বৃন্দাবন, অভিন্ন ব্রজ, ব্রজের ধাম, কৃষ্ণ ব্রজেশ্বর। যাই হোক, সবাই জানেন যে যাত্রার সময়ে জগন্নাথ পনেরো দিন অসুস্থ থাকেন, তাই না? জ্বর লীলা, তিনি আর কাউকে দর্শন দান করেন না। অনেক জ্বর, সমস্ত দ্বারকার অধিবাসীরা খুব চিন্তিত, বেকুলিত, বেকুল হয়েছে।